বনরক্ষীরা দস্যুদের হাত থেকে রক্ষা করেন বন আর পাচারকারীদের হাত থেকে বন্যপ্রাণী, অথচ তারা নিজেরাই এখন অরক্ষিত। জনবলের অভাব ছাড়াও সরঞ্জাম স্বল্পতা আর আবাসের সুব্যবস্থা না থাকা সহ নানা কারণে ধুঁকছে এই বিভাগটি।
তবে কর্তৃপক্ষের দাবি, নিয়োগ প্রক্রিয়া চালু না থাকায় এ সমস্যা থেকে বেরিয়ে আসা যাচ্ছে না। ASM সিফাতের তোলা ছবি ও বরগুনা প্রতিনিধি এম এ আজিমের পাঠানো তথ্য নিয়ে ডেস্ক রিপোর্ট।
বন বিভাগের পাথরঘাটার এই রেঞ্জে হরিণঘাটা, চরদোয়ানি, চরলাঠিমারা ও টেংরা নামের 4টি বিটে 25,000-এরও বেশি বন পাহারার জন্য বিট কর্মকর্তা সহ বনরক্ষী আছে মাত্র 17 জন। প্রতিটি বিটে পায়ে হেঁটে প্রতিদিন প্রায় 3 থেকে 4 হাজার বন পাহারা দিচ্ছেন একজন করে বনরক্ষী। বন্যপ্রাণী পাচারকারী ও বনদস্যুরা সশস্ত্র হলেও তাদের প্রতিহত করতে বনরক্ষীদের সম্বল একমাত্র লাঠি। এতে গভীর বনে অনেকটা অসহায় তারা নিজেরাই।
ইনফরমেশন যখন পাই যে হরিণ শিকারী যদি আসে বা গাছ কাটতে যদি আসে, তাহলে আমরা তখন লাঠি নিয়েই পাহারা দিই, কারণ এখানে যে স্টাফ আছে তাতে আগ্নেয়াস্ত্র রাখতে হলে আরো স্টাফের দরকার।
35 বছর চাকরি করি চতুর্থ শ্রেণীর, আমাদের প্রমোশন হয় না।
অস্ত্রপাতি নাই। আমাদের এই বনটা অনেক বড়, 16,000 একর। তাতে সকাল বিকাল সন্ধ্যা রাত্র সর্বক্ষণ প্রায় ডিউটিতে নিয়োজিত থাকা লাগে।
যানবাহন থাকলে ভালো হয়, ট্রলার নাই, নৌকো নাই, আমরা হাইটে যাই, আর থাকে লাঠি, এত বন কাদার মধ্যে হাঁটাই যায় না।
এদিকে অবসরে যাওয়া বনরক্ষীদের পদে নতুন লোক নিয়োগ না হওয়ায় বন বিভাগে এ সমস্যা তৈরি হয়েছে বলে মনে করেন এই কর্মকর্তা।
জনশক্তির কিছুটা ঘাটতি আছে, সেটা ঘাটতিটা অতি সত্বর কিছুটা হলেও পূরণ হবে এবং তাদের আবাসনের কিছুটা সমস্যা আছে, সেই আবাসনের ব্যাপারে কর্তৃপক্ষ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অতি দ্রুত সেই ব্যবস্থা নিচ্ছে।
নিয়ম অনুযায়ী আগ্নেয়াস্ত্র পাহারা দিতেই 3 জন লোকের প্রয়োজন, কিন্তু এখানে এমনও বিট আছে যেখানে মাত্র 2 জন কাজ করছেন। তাই এখানকার বিটগুলোর আগ্নেয়াস্ত্র পাথরঘাটা রেঞ্জে জমা রাখা হয়। সময় সংবাদ, বরগুনা।